আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
পাঁচ টাকা নামাজ পড়ে, পাঁচ টাকা
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
বিশ টাকা, চিন্তা করিস।
এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
ইয়া মাবুদ, গালি কন্ট্রোল করার শক্তি দাও। চিন্তা করি দেখেন এতে কেমন হাফেজ, পাঁচ রাকাত নামাজ পড়ে প্রতিদিন, সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়ছে। বাবা যায় এ মাঙ্গান নাতি এবার কেমন ধরনের হাফেজ, একটু খালি চিন্তা করি দেখেন। এসব বাইন চোতেলে বাইন চোতের একটা লিমিট আছে, এত হুরা একেবারে অনন্য পর্যায়ে চলে গেছে। মানে সাফাদে মারের সাফারও তো একটা ভাই লিমিট আছে, এত হুরা সব লিমিট ক্রস করে গেছে। এতে কি একটা মানুষ চিন্তা করে দেখেন, সাফা মারের দে মারের, সিনেমা হলে বিশ রাকাত নামাজ পড়ছে নফল নামাজ, তাহলে চিন্তা করেন কেমন ধরনের হাফেজ। যেগুনে ঠিকঠাক মতো তারাবির নামাজটাও হরে না, সেগুনের যখন ইন্টারভিউ লয় যাওয়ায় আর কি, তারাবি হরে না, এতে ঠিকঠাক মতো কি তারাবি হয়েছে নি তো আর সন্দেহ, আর না পুরো জাতির সন্দেহ, এতে ঠিক মতো কি তারাবির নামাজ পড়ে হচ্ছে না পড়ে। এত সিনেমা হলে সিনেমা চাইতে যায় বিশ টাকা খালি নফল নামাজে হরিয়ে গেছে। তো তুই সিনেমা চাইছ কতক্ষণ, সিনেমা ইয়ে চলছে কখনটা, সিনেমা ইয়ে চলছে কখনটা, তুই যদি বিশ টাকা খালি নফল নামাজে হড় ছেড়ে সিনেমা হলতে। আন্ডা এলাকার এক মুরব্বী কইতো আরে যে এলেমের তুন হেলেমের জোর বেশি থাকতে হবে, মানে কিয়া জ্ঞানের তুন সাফার জোর থাকতে হবে বেশি, নয় দুনিয়াতে চলন যাইতো না। তেতের বেলায় হয়েছে হচ্ছে মানে এলেমের তুন হেলেমের জোর বেশি, মানে কথা দিয়ে কোনো হিস নামাইতে হইতো না। মুখ পন্ডিত তো পুরো মুখ পন্ডিত, আমি মনে করছিলাম খালি আয়ে মুখ পন্ডিত, অন দেখি না তুন ব অনেক বড় বড় বাইনচোত মুখ পন্ডিত গল আছে। আজকে একটা দেখা পাইলাম আর কি, ভবিষ্যতে আরো কত দেখবো এরকম। সিনেমা হলে নাকি দেখানো হয়েছে গার্লফ্রেন্ডের ডিস্টার্ব করলে কিভাবে ফাঁসার ভিতরে বাড়ি মারতে হয়। তো ভাইয়া জনগণের উচিত তোমার ব্যাটারিতে বড়টা বড়টা হাতের দুটো বান্ধি ঝুলাই রাখুন, তখন বুঝবা যে এক মিনিটে ক সেকেন্ড হয়, যখন যে খালি লটকিব আলগা রাখতে হবে, সে সময় বুঝবা কত জানে কত সারি অন্ত বুঝন না। সিনেমা হল তুমি কি শিক্ষা লইছ আর জনগণ তোমার কি শিক্ষা দে, এটা একেবারে হারে হারে টের পাইবা। সেই সময় যদি তুই মরিও যাস, আফসোস যদি ন থাকে মরি যাসা, বাঁচি রয়েছে কীর্তি, মরি যা, বাঁচি থাকবে তো তাইলে দরকার নাই। সুপারি গোড়া দুনগা দশ দশ ইবার তো রাখি আলগে রয়েছে দশ ইয়ে টানি মরি যা, কিলে বরিসস বসে থাকবে তো কোনো দরকার নাই। কইতে কথা বেয়ার দফি জাগা ছোড়ো আরে হিললে কইতে মারিয়েন না। আসলে আমি মাদ্রাসায় পড়ি, গালি দিমু না মাদারস।